হ্যালো, শুভ বিকাল, সবাই কেমন আছো? কেউ যদি অনলাইনে থেকে থাকো একটু জয়েন্ট হয়ে যাও ঝটপট করে। এরকম আমি বিকালবেলায় বসে আছি মাঠে, বসে বসে তোমাদের সাথে গল্প করছি। তো কেউ যদি থেকে থাকো একটু অনলাইনে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। যারা উপরে বসে দেখছো তারা একটু কমেন্ট করো, দেখো কিছু একটু কমেন্ট করো। এই দেখো আমি এখানে বসে আছি বাইরে, ওই দেখো ময়ূর এখানে, এই দেখো দেখতে পাচ্ছ এখানে প্রচুর ময়ূর। এই দেখো ময়ূর, এই দেখো কি সুন্দর লাগছে ময়ূরটাকে দেখতে। আমি যে রাস্তার পাশে বসে আছি, এই দেখো রাস্তা, আমি এখানে বসে আছি, বসে বসে তোমাদের সাথে গল্প করছি। তো তোমরা কিছু বলো। এই দেখো মাঠ, পুরো মাঠ, এই দেখো, এই দেখো ময়ূরটা খাচ্ছে এখানে ঘাস মাটি কি খাচ্ছে। এখনো আমাদের এখানে সন্ধে লাগেনি, এখনো কিছুটা টাইম বাকি আছে সন্ধে লাগার। তো দেখো বিকালবেলাটায় খুব সুন্দর লাগছে। দেখেছো ময়ূরটা, ময়ূর ডাকছে, কি সুন্দর লাগছে ময়ূরটা দেখতে, দেখেছো বন্ধুরা? যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, কিছু বলো। তোমরা যদি কিছু না বলো আমি কি বলবো বলো? কার সাথে গল্প করব? তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম, তোমরা বলো কিছু, তবেই তো আমি বলবো না। আমার আওয়াজ ক্লিয়ার আসছে কিনা একটু বলবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বলো, একটু কমেন্ট করো। যারা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করো। তোমরা কমেন্ট করছো না না বুঝতে পারছি না, এখানে বোঝা যাচ্ছে না, কিছুই বুঝতে পারছি না আমি। সেরকম একটা আমি লাইভ করি না, আজকে এসছি আমি লাইভে তোমাদের সাথে একটু গল্প করব বলে, কিন্তু তোমরা দেখছি উপরে বসে বসে দেখছো, নিচে এসে একটু কমেন্ট করছো না কেন গো? একটু কমেন্ট করলে কি হয় তোমাদের? ঠিক আছে, একা একা আর বসে থেকে কি করবো লাইভে বলো? বা তাহলে চলে যাই, গুড বয়।
তোমরা সবাই চলে এসো লাইভে।
অনেক জল জমে গেছে। ওমা, দেখো কতটুকু জল, আগে কত নিচে ছিল।
হুম হুম
ওদিকে যাওয়া হচ্ছে, সাইডে হচ্ছে,
হুম।
খেলছে না, তুমি খেলো আমার সাথে। হ্যাঁ,
চুপ কর, লাইভ চলছে।
লাইভ চলছে। কি।